আমি সারা জীবন হ্যান্ডেল মেরে দাদা গো, দাদা ফুরাইয়া গেল গায়ের বল রে গায়ের বল।
রোগ বেদি, দাউদ চুলকানি, বউ মরে যাওয়া, ভাতার চলে যাওয়া, পেট ব্যথা, চোখ মুখ আন্দার যা পড়ে যাওয়া, মাল খেয়ে টাল হওয়া, বুড়ো বয়সে বিয়ে করা, শস্যের বই ভাঙ্গা, এমনকি বুড়ো বয়সে বিয়ে করা, যার তার ঘরে ঢোকা, লুচ্চামি করা, মনে মনে অমিল, স্বামী স্ত্রীর সম্পর্ক টিকে থাকতেছে না, মাঝে মাঝে ভাবির ঘরে ঢোকা, ভাবিকে না পাওয়ার জ্বালা, এমনকি টিকটকে ভাইরাল হওয়ার জন্য এখানে সুব্যবস্থা আছে, এমনকি গুটি লাল, গোড়া চিকন, আগামোটা, বাবা হুরা জঙ্গল লিমিটেড সব পাওয়া যায়। কে রে আমার সেলা কোনে গেল রে? এ সেলা, এ তুই কোনটি রে তুই?
ভন্ড বাবা, হারবাল বাবা, আমি তো মুত দিচ্ছি।
যতখানি মুচ্ছু অতখানি হবি। রুগী এসে ভরে গেছে, তাড়াতাড়ি আ।
হারবাল বাবা, রুগীরা তো এক কিলোমিটার একবার লাইন ধরে গেছে, এখানে কি চিকিৎসা টিকিৎসা দিবেন না নাকি?
এ তুই আর মস্কারা করিস না, রুগী আসবি আসবি, হয়তো রুগী হাইকবার গেছে।
হ্যাঁ, এখানে কয়জন লোক আসবে সেটা আমি খুব ভালো করেই জানি। জঙ্গল কাটার জন্য দুই টাকার বেলেটি কিনে দিতে পারেন না?
কি কাটপু?
না মানে আপনি যেখানে বসে আছেন সেখানে গাছপালা বড় হয়ে গেছে তো ওগুলো একটু কাটতে চাইলাম।
এই দুই চার ছয় ইঞ্চি গাছ, এইটা কাটার লাগে আবার বেলেট লাগবি? তোর হাতই তো যথেষ্ট।
এই হারবাল বাবা বিলে অন্তর্জামী, কোন জঙ্গল কাটবো শালা তাও বোঝে না।
কি রে ধোলা, তুই বুড় করে কি করছু?
না কিছু করছি না, আপনার কথা শুনে এ জীবন রাখার থেকে থয় ভালো।
শোন, লোকজন তো আসিচ্ছে না, তোকে একটু মন তো শিখে দেই, তুই গ্রামের বার যা একবারে বিলা দু।
তা ভন্ড বাবা, সরি হারবাল বাবা, তা সে মন্ত্রটা কি?
তাহলে মন্ত্রটা শোন। বুক চিনচিন করছে হায়, মন তোমায় কাছে চায়। এই মন তো তিনবার পরে ফুদবু, সব দেখবো আমার কাছে চলে আসছে।
নিজের বউ রাখতে পারে না, আবার মানুষের বউ রাখবি।
কে রে তুই ফিস ফিস করে কি জানি করছু?
না না বাবা, আমি কিছু করছি না। আচ্ছা আপনি থাকেন, আপনি মন্ত্রটা আমি ভাইরাল করে দিয়ে আসি।
কে রে বাবা হুড়ো জঙ্গল না? আমি টিকটকে চার পাঁচ বছর ধরে ভাইরাল হতে পারি নাই, যাই কিছু পরামর্শ নিয়ে আসি। ও হুড়া জঙ্গল বাবা, মেলা কষ্ট করে আপনাকে চাচ্ছি বাবা, আর চার পাঁচ বছর ধরে টিকটকে আমি ভাইরাল হতে পারি না বাবা, ভাইরাল হওয়ার কিছু পরামর্শ দেন বাবা। ও বাবা, বাবা
শান্ত হ বাবা, তোর যা সমস্যা তুই আমাকে খুলে ক।
ভেড়া তো, তাহলে এতক্ষণ কি বাল বুঝাইলাম?
আরে মূর্খ মানব, এতক্ষণ আমি ধ্যানে ছিলাম।
আপনি ধ্যানেই থাকেন কি জ্ঞানেই থাকেন, আপনি বলে অন্তর্জামিনী বাবা, আপনি বলে মনের কথা সবই জানেন, তে আবার আমার বলা লাগবে কে?
ও বুঝতে পারছি, তোর আইডি অনেকগুলো ফিউজ হয়ে গেছে।
আপনি হালভাল বাবা না স্যাটের ভালো বাবা?
আরে কিছু মনে করো না, সকালবেলা তো মন্ত্রগুলি কাজে লাগতেছে না।
হারবাল বাবা, আমার আইডিতে দুই চারটা করে ভিউ হয়, এটাতে আমার কিছু হবে না, আমি ভাইরাল হতে চাই, সে কিছু পরামর্শ দেন।
ও এটা তো আমি আগে জানি, আর তোমাকে কয় সাহস পাইনি আমি।
তুই আবার বাল জানিস, আমি ভাইরাল হবো কিভাবে সেটা আগে ক।
সকাল বেকাল ঝাড়া ফু দিয়ে কোনো লাভ নাই, সন্ধ্যাবেলা একবার ফু দিয়ে একটা ভিডিও ছাড়বো, দেখবো ভাইরাল হয়ে গেছে।
কি বলে ফু দেবো?
তাহলে বাবা মন্ত্রটা শোন, মেয়েদের বুটি লাল, তুই সন্ধ্যার পর ভিডিও ছাড়লেই হয়ে যাবো লালে লাল।
সত্যি বাবা? তাহলে আমি যাই।
যাই মানে তুই আমার ফি দিয়ে যা, আট বারো চুরানব্বই হয়, সেটি তুই আমাকে চারশো টাকা দিয়ে যা।
আট বারো চুরানব্বই টাকা, সেটা আপনি চারশো টাকা চান নাকি?
এগুলো তুই বুঝবো না, এগুলো খুব গভীর হিসাব, তুই চারশো টাকা দিয়ে চলে যা।
আচ্ছা হারমাল বাবা, নেন তাহলে।
সকাল সকাল চারশো টাকা কামাই, বলো কাছে বেলটা খালা দে। দেখি আর কেউ আসে নাকি। রে ওই যে একজন আসছে, আমি ধ্যানে থাকি।
ও ফকির বাবা, কাম তো খামায় গেছে, আমার বউ চলে গেছে।
হংসং ফংসং কুতু কুতু সা, বিলাই আমায় দিয়ে গেল খামসা। এ বাচ্চ কি করলো আর একবার ক।
এতক্ষণ তো কি বাল করলাম, আমার বউ চলে গেছে, কিছু একটা করেন।
কে রে তোর বউ চলে গেছে মানে কার সাথে চলে গেছে?
ওইবার আশেপাশে চলে গেছে।
কে রে তোর বউ উলিয়া গেল, ওর বউ তুলিয়া গা, তোর তাহলে কেস খতম হয়ে যাবে।
খাওয়া দাওয়া কাম নাই, অল্প কামে আনি, দিন পাঁচশোর ভাত খায়। আমাকে দুই মাসের মধ্যে ফকির বানাল দিবি।
তা বুঝলাম, তা তুই কি সমাধান নিবে রাচ্চু?
আমার বউ জানি ফেরত আসে সেজন্য আসছি।
তোর বউ তোর কাছে ফেরত আসবি, কিন্তু তোর কিছু কাজ করা লাগবে।
কি করা লাগবে সেটা বলে।
তা তোর কাজ হচ্ছে তোর বউ কোন রাস্তাতে গেছে, কার সাথে গেছে, বউয়ের বাপের নাম কি, মায়ের নাম কি, ওইটা আমাকে দে, তাই বাই করে দেবো।
এ ভন্ড বাবা, আমার বউ কোনটি আছে সেটা জানলে আমি পুলিশ নিয়ে গেলাম নি। তাহলে তোর লাম ভন্ডর কাছে আসলাম নি আমি।
তাহলে তোকে আমি ইন্দুরে মাটি পরে দিচ্ছি, তুই ওই রাস্তাতে সিটিতে সিটিতে যা, তোর বউ এক ঘন্টার ভিতর পাওয়া যাবো তুই।
তাহলে দেন বাবা, তাড়াতাড়ি দেন।
দাঁড়াও,
তাহলে দেখেন আবার ইন্দু জানি আমার বউ হয়ে আসেন।
না না বৎস, তোমারে পরে দিলাম ইন্দুরে মাটি, তোমার বউ হবে একদম খাঁটি। ছয় বারো আটচল্লিশ হয়, ষাট বারো বারোশো টাকা দাও তুমি।
আমার বউ আগে আসুক, বারোশো কে দুই হাজার টাকা দেবো। থাকেন, গেলাম।
শালার আমাকে এরম করে ফাঁকি দিয়ে গেল। যাই একদম ইন্দুর মাটি পরে দিলাম, ওর কামকে হলো।